তিন সেট থ্রি পিসের দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা। আরও পেয়ে যাবেন সস্তায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu.
আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে খুব সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন অনেক সস্তায়।
ভিডিওটা দেখার আগে অবশ্যই কমেন্টস করে যাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আপনাদেরকে নয়শো নিরানব্বই টাকার কালেকশনগুলো দেখাবো। নয়শো নিরানব্বই টাকায় টু পিসও পেয়ে যাবেন, থ্রি পিসও পেয়ে যাবেন। প্রথমে টু পিসগুলো দেখাচ্ছি। টু পিসগুলো হচ্ছে কাতানের, এত সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো, রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু কাতান আছে। বাট এটা দেখলেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর কাপড়ও অনেক দেওয়া আছে, খুবই সুন্দর। প্রাইস তিনটা টু পিসের দাম কাতান মাত্র নয়শো নিরানব্বই টাকা। যেগুলো কম দামি কাতান, এত সুন্দর গর্জিয়াস কাজ তো ওনাতে একটুও থাকে না। তো আপনারা ওনাটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কত ভালো আর কত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। তিনটা থ্রি পিস এক হাজার টাকায়, মানে নয়শো নিরানব্বই টাকায়। ব্লু কালারটাও এত সুন্দর, আমার ব্লু কালারটা বেশ ভালো লেগেছে। এটার ওড়নাটাও অনেক অনেক গর্জিয়াস ছিল। যারাই বিজনেস করতে চাচ্ছেন দোকানটা ভিজিট করতে পারেন। ভিডিওর লাস্টে তাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া থাকবে, নিজের ইউজের জন্য অথবা বিজনেসের জন্য এই টু পিসগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন। অফার থাকার কারণে সব সময় এই দোকানে অলরেডি অনেক ভিড় থাকে। এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই তাদের দোকান ভিজিট করতে হবে, অনলাইনে তারা ডেলিভারি করে না। এটা হচ্ছে সুতির মধ্যে, এই থ্রি পিসগুলো তিনটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা করে। এই প্রাইজের মধ্যে অনেক রকম ডিজাইনের আছে, কালার আছে, সবটা তো আর খুলে দেখানো সম্ভব নয়, যে কটা সম্ভব আপনাদেরকে দেখাবো। বিভিন্ন রেঞ্জের এই দোকানের ড্রেস আছে, দেখুন প্রতিটা ড্রেসের উপর হচ্ছে এভাবে লেখা আছে। এখন দেখাবো তিন সেট থ্রি পিসের দাম মাত্র বারোশো টাকা। এই থ্রি পিসগুলোও বেশ ভালো লেগেছে, সুতির মধ্যে প্রিন্ট ছিল, সুতার কাজ করা ছিল, মিরর বসানো ছিল। প্রাইস তিনটার দাম বারোশো টাকা, মানে চারশো করে পড়ে। আর ওনাটাতে কিন্তু সুন্দর করে লেস করাও আছে। এটা হচ্ছে পুরো ওনাটা বেশ বড়, বেশ সুন্দর লেগেছে। মানে চারশো টাকা অন্যান্য মার্কেটে এগুলো কিন্তু কিনতে পারবেন না। এই ড্রেসগুলো অনেক সুন্দর, এগুলোর দাম ছিল দুই সেট চোদ্দোশো টাকা, মানে সাতশো করে। যারাই হালকা কাজের মধ্যে ড্রেস খুঁজছেন এই ড্রেসগুলো দেখতে পারেন। এই ড্রেসটা অনেক সুন্দর, তাই না? এটার প্রাইসও সেম সাতশো করে, দুই সেট চোদ্দোশো টাকা। প্রতিটা ড্রেসের মধ্যেই কালার আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে হাজার বারোশো করে সেল করে, এখানে মাত্র সাতশো করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুতির মধ্যে কাজ করানো থ্রি পিসগুলো। এখন দেখাবো দুই সেট থ্রি পিস দাম মাত্র পনেরোশো টাকার কালেকশন। এখানে বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন। এই দেখুন পুরো জামাটা খুব সুন্দর, অনেক কাপড় দেওয়া, যারা হেলদি তাদেরও খুব সুন্দরভাবে হয়ে যাবে। কাজটাও খুব সুন্দরভাবে করানো। এটা হচ্ছে ওড়নাটা। তো বিভিন্ন রেঞ্জের আছে, যার যেটা পছন্দ বাজেট অনুসারে কিন্তু এখান থেকে থ্রি পিসগুলো কিনতে পারেন।
প্রতিটা ড্রেসের উপরেই দামগুলো লেখা আছে, ফিক্সড প্রাইস, তো আপনাকে দামাদামি করতে হবে না। আর সবগুলো ডিসপ্লেতে এভাবে দেওয়া, খুব সুন্দরভাবে ড্রেসগুলো দেখতে পারবেন। ভাইয়ারা খুব সুন্দর করে দেখায়, তাদের ব্যবহারও অনেক ভালো। পুরো ড্রেসটা চেক করে নিয়ে আসতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বাটিকও ছিল, এগুলো অনেক ভালো কোয়ালিটির ছিল। এটাকে টাইডাই বাটিক বলে। এগুলোর প্রাইস ছিল এগারোশো টাকা করে। মানে এই দোকানে লো থেকে হাই রেঞ্জ সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই ড্রেসগুলো খুব সুন্দর। এই বাটিগুলোর দাম ছিল দুইটা বারোশো টাকা। গরমে বাটিক পরতে কিন্তু খুবই আরামদায়ক। অনেকেই গরমে বাটিকের থ্রি পিস পরে বাসায়, তো এখান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। অনেক কালারফুল ছিল, ডিজাইনগুলো প্রতিটা বেশ সুন্দর। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। এটাও খুব সুন্দর, এগুলোর প্রাইসও ছিল ছশো করে। যাদের রেগুলার জবে ইউনিভার্সিটিতে যেতে হয় এই ড্রেসগুলো দেখতে পারেন। সিল্কের মধ্যে প্রাইস দুই সেট পনেরোশো টাকা। এগুলার ইস্তারি করার কোনো ঝামেলা থাকে না, আর পরতেও খুবই কিন্তু সফট, আরামদায়ক। এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ছিল, প্রাইস দুই সেট পনেরোশো টাকা। অন্যান্য মার্কেটে এগুলো হাজার টাকার উপরে সেল করে। এগুলো দেখতেও সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল। আড়ং কটনের মধ্যে এই থ্রি পিসগুলোর দাম ছিল দুই সেট আটশো টাকা, মানে পার পিস চারশো টাকা করে। এগুলোও কিন্তু অনেক সুন্দর দেখতে, কালারফুল ছিল। ড্রেসগুলো এইভাবে ডিসপ্লে করে রাখার কারণে খুব সহজে কিন্তু এই ড্রেসগুলো আপনি পছন্দ করে কিনতে পারবেন। একটা দোকানে সব ধরনের কালেকশন থাকে, আর দোকান ভিজিট করলে দেখে শুনে ভালোটা নিয়ে আসা যায়। তো অবশ্যই দোকানটা ভিজিট করবেন। ভিডিওর লাস্টে তাদের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া থাকবে। এই ড্রেসগুলোর দাম ছিল তিনটা পনেরোশো টাকা, মানে পাঁচশো করে। পাঁচশো টাকা অনুযায়ী এই ড্রেসগুলোও খুবই সুন্দর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সুতির মধ্যে এই ড্রেসগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস ছিল দুই সেট এগারোশো টাকা করে। প্রিন্টগুলো দেখুন খুবই সুন্দর, কালারফুল। রিজনেবল থেকে দামি সব ধরনের কালেকশন একই জায়গায় পেয়ে যাবেন। তো আপনার বাজেট অনুসারে কিন্তু খুব সহজে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Keya fashion and boutiques. Location হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো চব্বিশ এবং তিনশো পঁচিশ। লোকেশনটা খুব ইজি। তাদের দোকানটা হচ্ছে রোড সাইডে, আর অল টাইম তাদের দোকান থেকে রেকর্ডিং বাজতেই থাকে।
এক বিশাল ডিসকাউন্ট মেলা।
ঢাকা নিউ মার্কেটটা বেশ বড়, তো প্রথম গেলে সবাই কনফিউজড হয়ে যায় যে কোথায় কী কী পাওয়া যায়। তো অবশ্যই ভিডিও দেখে অ্যাড্রেস ঠিকানা লিখে লিখে নিয়ে যাবেন, তাহলে খুব সহজে কিন্তু শপিং করে আসতে পারবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।